যখন ফোনে ওয়েটিং পাওয়া যায় মেয়েদেরকে, তখন তাদের আরেকটি কমন ডায়লগ।
আচ্ছা, এখানে কমন ডায়লগ হচ্ছে যে আম্মু ডাকতেছে, আম্মু ডাকতেছে, আর নয় হচ্ছে যে ভাইয়া কল দিছে। এটা হচ্ছে কমন ডায়লগ থাকে যে আম্মু ডাকতেছে, বেশিরভাগ আম্মু ডাকতেছে এই কথাটাই বেশি থাকে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
আপনার কি মনে হয়?
আমি সিঙ্গেল, এখনো সিঙ্গেল, এজন্য আমার এত বেশি আইডিয়া নাই এটা।
আর দুজনে দুইটি রাইট আনসার দিয়েছে, ওনারা পাচ্ছেন সেল কেয়ারের সৌজন্য একটি আকর্ষণীয় গিফট। আচ্ছা ভাই, একটু নামটা জানুন।
আমার নাম সুলাইমান সৌরভ।
আমি তারেক।
আরে আচ্ছা, মেয়েরা যখন রিলেশনে যায়, রিলেশনে যাওয়ার পর একটা কমন ডায়লগ থাকে তাদের, গার্লফ্রেন্ডকে এক্সকিউজ দেয়, জানা আছে?
বুঝি না আপনার কথাটা আরেকবার।
মেয়েরা যখন রিলেশনে পড়ে, মাসখানিক পরে তাদের বয়ফ্রেন্ডকে একটা কমন এক্সকিউজ দেয়, ওটা কি জানা আছে?
হ্যাঁ, মেবি I guess এটা বলে যে আমার ফ্যামিলি মানতেছে না, বা হচ্ছে যে আমি আর পারতেছি না আগাইতে, রিলেশনটা কন্টিনিউ করতে পারতেছি না, কারণ হচ্ছে আমার ফ্যামিলি এরকম, বেশিরভাগ ফ্যামিলির কথাটাই বলা হয়, কারণ হচ্ছে ফ্যামিলির এক্সকিউজ দিয়ে তখন ব্রেকআপটা করা হয় আর কি, এরকম কিছু আর কি।
আপনার কি মনে হয়?
আমি সিঙ্গেল, এখনো সিঙ্গেল, এজন্য আমার এত বেশি আইডিয়া নাই এটা।
ডুয়েল সিমের জগতে সিঙ্গেল মানুষ পাওয়া খুবই কঠিন।
আমি সিঙ্গেল ছিলাম না, আমি হচ্ছে 2 বছর রিলেশন করছি স্টিল, দেন হচ্ছে তার বিয়ে হয়ে গেছে, তো ওখান থেকে এখন ওই জিনিসটা আমার এক্সপিরিয়েন্স আছে, এই জন্য হচ্ছে আমি কথা বলছি।
যেহেতু রিলেশন করেছেন, রিলেশন যেহেতু করেছেন, আরেকটা ডায়লগ আছে, যখন ফোনে ওয়েটিং পাওয়া যায় মেয়েদেরকে, তখন তাদের আরেকটি কমন ডায়লগ।
হ্যাঁ, আচ্ছা, এখানে কমন ডায়লগ হচ্ছে যে আম্মু ডাকতেছে, আম্মু ডাকতেছে, আর নয় হচ্ছে যে ভাইয়া কল দিছে, এটা হচ্ছে কমন ডায়লগ থাকে যে আম্মু ডাকতেছে, বেশিরভাগ আম্মু ডাকতেছে এই কথাটাই বেশি থাকে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
আচ্ছা, ভাইয়াদের জন্য আমার কাছে একটা গিফট আছে, ছোট্ট গিফট। সেটা নিতে হলে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। দুইটি সহজ প্রশ্নের উত্তর দিতে পারলে গিফটটি আপনাদের।
ওকে, ট্রাই।
প্রশ্ন করবো?
হ্যাঁ,
আচ্ছা, বাংলা নববর্ষ কে চালু করেছিলেন?
বাংলা
সম্রাট আকবর।
জি, সম্রাট আকবর।
সম্রাট আকবর
শিওর, মেবি ভাইয়া একটু সিনিয়র তো ভাইয়া বলতে পারবে।
মনে হচ্ছে।
আচ্ছা, উনি বলছে সম্রাট আকবর। ওনার প্রথম উত্তরটি সঠিক হয়েছে। আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। বাংলা নববর্ষ, বাংলা সন কত, আচ্ছা বাংলা, সরি, আচ্ছা, কত সালে বাংলা সন চালু হয়েছিল?
কত সালে?
কত সালে বাংলা সন চালু হয়েছিল?
I guess 12 12, না শিওর না।
স্কিপ।
স্ক্রিপ্ট, হ্যাঁ,
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, বাংলা সন কোন ভাষার শব্দ?
সরি, আর
বাংলা সনটি কোন ভাষার শব্দ? মানে সন শব্দটি, সন কথাটি কোন ভাষার শব্দ?
বাংলা সং মেবি ফার্সি। ফার্সি
পারছে? আসলে কি মনে হচ্ছে পারছে?
I I guess.
না, আমার আইডিয়া নেই এটা সম্পর্কে।
আচ্ছা।
আমরা ভাবছি কোথায় জিজ্ঞেস করবেন এটা মানে কততম বাংলা নববর্ষ।
কত তো না বাংলা এরকম কিছু।
আচ্ছা, উনি বলছে ফার্সি। ওনার দুজনে দুইটি রাইট আনসার দিয়েছে, ওনারা পাচ্ছেন সেল কেয়ারের সৌজন্য একটি আকর্ষণীয় গিফট। ভাইয়াদেরকে একটা।